Kids StoryLand BD, গল্পের দুনিয়ায় এসো বন্ধু, দেখো এবং শিখো অনেক কিছু।
আরিফ নামের এক ছোট্ট বাবু বিকেলে পার্কে খেলছিল। চারপাশটা ছিল খুব সুন্দর আর ঝলমলে।
হঠাৎ সে দেখল ঘাসের ওপর একটা ছোট্ট চড়ুই পাখির ছানা পড়ে আছে, ব্যথায় চিং চি করছে।
আরিফের খুব মায়া হল। সে ভাবল, ইস, বেচারা নিশ্চয়ই খুব ব্যথা পেয়েছে, এখন কি হবে? সে খুব সাবধানে ছানাটিকে হাতে তুলে নিল। ছানাটি ছিল ঠিক যেন তুলোর নরম একটা বল।
আরিফ তাকে একটু পানি পান করাল। পানি খেয়ে ছানাটি একটু সুস্থ বোধ করল। ওদিকে গাছের ডালে মা পাখিটা তার ছানাকে না পেয়ে খুব চিন্তায় এদিক ওদিক উড়ছিল।
আরিফ ছানাটিকে সাবধানে তার মায়ের কাছে ডালে বসিয়ে দিল। মা আর ছানা খুব খুশি হল। নবীজি বলেছেন, তোমরা প্রাণীদের প্রতি দয়া করো, আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন।
ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে Kids StoryLand BD 736-এ। আল্লাহ হাফেজ।